الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলমুমিন ইসলামিক চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে খুব সুন্দর একটি বিষয় নিয়ে আলোচনা করব। মহান রব্বুল আলামিনের একটি নাম যা পাঠ করলে মনের সব ইচ্ছে পূরণ হবে। তো আমার অনেক নানান জনের নানান রকম মনের আশা থাকে, তাহলে এই আমলটি করেন। যদি মনের আশা অসম্পূর্ণ থেকে যায়, সম্পূর্ণ করতে এই আমলটি করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আর আল্লাহর জন্য রয়েছে সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা তাকে সেই সব নামে ডাকো। সূরা আরাফ একশো আশি। তো আল্লাহ রব্বুল আমাদেরকে বলে দিয়েছেন, আমার নিরানব্বইটি নাম যদি আপনারা জিকির করতে পারেন, প্রত্যেকটি নামের আলাদা আলাদা ফজিলত আছে। তো আজকে আমরা মহান রব্বুল আলামিনের আল খাফিদু এই নামটি নিয়ে আলোচনা করব। আল খাফিদু এই নামটির অর্থ হচ্ছে অবনতকারী। এই নামটি যদি পাঁচ শতবার পাঠ করেন তো আপনার মনের নেক আশা পূর্ণ হবে, নেক সৎ যে কোনো আশা পূর্ণ হবে। তো আপনি যে কোনো সময় এই আমলটি করতে পারেন, নামাজের পরে করতে পারেন, যে কোনো অবসর টাইমে করতে পারেন, আপনার যখন ইচ্ছে তখনই এই আমলটি করতে পারেন। তো এই আমলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, যাতে পরবর্তী সুন্দর সুন্দর ভিডিওগুলি দেখতে আপনার অসুবিধা না হয়। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবদেরকে শেয়ার করুন, যাতে সবাই এই ভিডিওটি দ্বারা উপকৃত হতে পারে।